হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছি মালদ্বীপ। তো চলো মালদ্বীপে কীরকম কি পড়ে এসেছে দেখিয়ে দেবো, আর আসার রাস্তাটা দেখিয়ে দিই।
আজকে আমরা যাচ্ছি মালদ্বীপ। তো দেখতে পাচ্ছি আমরা টাকির, ও দেখতে পাচ্ছি না তুমি, ওই গাড়িওয়ালা দেখতে পাচ্ছ না, এমন একটা বাইক দেখতে পাচ্ছ, সোলানটা দেখতে পাচ্ছি না, তাই না?
এ ভাই মন না দেখতে পাচ্ছি না কিছু, গাড়ি বসে
তো দেখতে পাচ্ছি এদিকে সব সমুদ্র। আমরা যাচ্ছি এখন টাকির চলো এই মালদ্বীপ। চলো দেখতে থাকো ভিডিওটা। গাড়ি ওখানে রেখে দিচ্ছি, ওখানে রাখতে গেলে কোনো টাকা লাগবে না। তো এবার দেখি আমরা যাচ্ছি মালদ্বীপে, চলো গিয়ে দেখি যে কি কি আছে। তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি কোথায়, এটা কোথায় জায়গার নাম?
টাকি মালদ্বীপ,
টাকি মালদ্বীপ। ও মালদ্বীপ, টাকি বলবো না, মালদ্বীপ।
মালদ্বীপ মানে এখানে অনলি মাল পেয়ে যাবো গাইস।
সুন্দর সুন্দর পরি পেয়ে যাবে,
এইটা ঠিক। আমি এমন ভাবে বলেছি কোন মাল সেটা।
দেখতে পাচ্ছ এখানে খাঁচা আছে, এখানে থাকে বাঘ, এই খাঁচায় থাকে বাঘ।
এখান থেকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার।
তো দেখতে পাচ্ছ এই খাঁচাগুলো বাঘটি আছে কি জন্য জানো? বাঘ থাকবে, সিংহ থাকবে, এখনো নিয়ে আসা হয়নি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর বন্ধু শুনেছি ছোটবেলায় বাঘের মতন ছিল, ওকে ঢুকিয়ে দেয়।
তো চলো এর ফলে দেখো টিয়া পাখি আছে, টিয়া পাখি একটা মাল তুলবে বুঝছো, তাই তুলতে পারবে তোমরা কি বলো, তুমি তুলতে পারবে মাল?
এখানে কি হচ্ছে গাইস?
দেখতে পাচ্ছ সেখানে যা আছে সব জোড়া জোড়া দেখাই দিচ্ছি তোমাদেরকে।
দাঁড়া বসে রেস্ট নেই, বাইক চালিয়ে কষ্ট হয়ে গেছে।
তার আগে একটু বসে নেই, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। কত কত দূর থেকে আমরা এসেছি তোমরা তো জানো, বেশি দূর থেকে 36 কিলোমিটার বলছে, তাহলে ওখান থেকে এসেছি, তার মানে কিরকম কষ্ট হচ্ছে আমাদের তোমরা তো বুঝতে পারছো।
36 কিলোমিটার, 36 কিলোমিটার
তোমরা যদি না বলো তাহলে কি হবে? চলো দেখিয়ে দিচ্ছি তবুও
সেই কষ্ট হয়ে গেছে বাইক চালিয়ে আসি তো কমে।
সেই কষ্ট হচ্ছে।
তো এখানে বসছিলাম, তোমরা তো ভালোভাবে বসতে দিলে না, ভিডিও করার জন্য আর বসা হলো না। তো দেখিয়ে দিয়ে দেখো কিরকম সবুজ গাছপালা, মধ্যিখান দিয়ে রাস্তাটা ভালো লাগছে, হেভি লাগছে, সেই লাগছে, অসাম লাগছে, দেখতে হচ্ছে একেবারে পুরোপুরি। তো দেখো কিরকম লাগছে। দেখো ঝর্ণা চলছে, তা এখন ভালো লাগছে না, রাত হয়ে গেলে একেবারে পুরো মশা ভাব লাগে পুরোপুরি। তো দেখতে পাচ্ছ সামনে সবাই দাঁড়িয়ে আছে, এদিকে ছেলেপিলে সব খেলা করছে, ও খুলে সব নাগরদোলা ফাগরদোলা আছে। তো দেখতে পাচ্ছ কিরকম লাগছে, দেখো অসাম জায়গা। তো দেখতে পেলে কিছু সিনেমাটিক শট নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় একটা জলাশয়, তার মধ্যখানে একটা দ্বীপ আছে। ওই দ্বীপটার জন্য আর ওই ব্রিজটার জন্য মালদ্বীপ ভাইরাল, বুঝছো? ব্রিজটা তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছ এখানে আবার বোট চলছে, বোট লঞ্চ, লঞ্চ ভেবে নিও না যে স্পিড বোট, তো এই স্পিড বোট এসে স্পিড বোট না কিন্তু বাচ্চাদের জন্য 6-7 জন ধাড়ি মানুষ তো উঠতে পারবে, ধাড়ি মানুষ বলতে।
বন্ধুরা একটা মাল তুলেছে বুঝছো, দেখতে হচ্ছে হাসিটা দেখতে হচ্ছে তো, এক একা গিয়ে মালটা তুলে নিয়েছে। মালটা দেখেছো কিরকম এক একা স্বার্থপর, এখানে গিয়ে পরে মালটা তুলে নিয়েছে। একে কি বলবো তোমরা একটু কমেন্টে বলে দাও। আমি এত সুন্দর ছেলে এসে দাঁড়াচ্ছি তো আমাকে দেখতে পায় না, সব মাল দেখে। তো চলো দেখিয়ে দিব।
তো বন্ধুরা তোমাদের সাথে ডায়লগটি দিতে দিতে হয়ে গেছে মোটামুটি হালকার উপরে সন্ধে। তো দেখতে পাচ্ছ এখন তাও কিরকম লাগছে ভিউটা, একেবারে আলো আলো মোটামুটি, আর রাত হলে পুরো হেভি লাগে, একে জোস। তো দেখতে পাচ্ছ অবস্থা কিরকম ফাইন লাগছে একেবারে। তো এই দেখো ব্রিজটা দেখো, এই ব্রিজটা একদম হুগলি সেতু একদম পুরোপুরি।
তো বন্ধুরা বাড়ি যাচ্ছি, তাই এত ভিড়, তো দেখতে পাচ্ছ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ব্যাপক ভিড়। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখতে পাচ্ছ অবস্থা আমাদের, বাড়ি যাচ্ছি বন্ধুরা, বাড়ি যাচ্ছি, গাড়িতে এত জাম সে কি বলবো।
গাড়ির জাম, নারীর জাম।
এই ঈদের সময় সব মেকআপ ছাড়া মোটামুটি মেকআপ করে সব চলে এসেছে এই টাকি মালদ্বীপে। না সে সিধা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।
বলবো এই কটা আগে একটা।